Puri বেড়ানো মানে তো শুধু সমুদ্র সৈকত বা জগন্নাথ মন্দির নয়, পুরী বেড়ানোর একটা বড় অংশ জুড়ে রয়েছে konark, নন্দনকানন, ধবলগিরি, খণ্ডগিরি, আরও অনেক কিছু। এসব জায়গা আমার বহুবার ঘোরা হলেও ছেলের আবদারে আরেকবার ঘুরে এলাম। পুরী বেড়ানোর তৃতীয় দিনের গল্প নিয়েই আজকের ভিডিও।
আজকে আমরা সন্ধেবেলায় বাড়ির জন্য রওনা দেবো, কিন্তু একদিনও আমাদের সমুদ্রে চান করা হয়নি। তাই সকাল সকাল আমরা তিনজনে সমুদ্রের জন্য বেরিয়ে পড়েছি। এই যে আমরা দুজন, আরেকজন পিছনে অনেকটা লেটে যাচ্ছে, যে পিছনে আরেকজন আছে, যে যাই হোক আসছে। এখন রোদ উঠেনি, সবে সাড়ে পাঁচটা বাজে। হুম, তাই এখন আমাদের তাড়াতাড়ি সমুদ্র স্নান সেরে নিতে হবে, কারণ আজকে আমরা যাব, কোথায় যাব?
konark.
konark.
এখন ভোর সাড়ে পাঁচটা, রোদও ঠিকমতো ওঠেনি, তাই সি বিচে যেন মানুষের ঢল নেমেছে। জলে নামতে পেলে বাচ্চারা আর কিছুই চায় না, পারলে হেঁটেই সমুদ্র পার করে যায়। তবে সবাই মিলে একসাথে সমুদ্র স্নান হয় না, একজনকে অন্তত বিচে বসে সবাইকে সামলানোর দায়িত্ব নিতে হয়। এবারে সেই দায়িত্বটা পড়েছিল আমার ঘাড়ে, কারণ সমুদ্রে নেমে বাচ্চার সংখ্যা এক থেকে দুই হয়ে গেছিল। বাতের রুগী ছেলের ঠাম্মাও নেমে গেছিল সমুদ্রে।
বলছি আর যেও না, শুনছই না, বিপদ করবে নাকি? উঠে এসো, ওঠো।
শেষ পর্যন্ত মায়ের বকুনি খেয়ে এইটুকুতেই সন্তুষ্ট থাকতে হলো। আশ্রমে ফিরে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কোনারকের পথে।
আজকে আমাদের লাক ভীষণ খারাপ। আমরা সকাল সকাল সমুদ্র স্নান করে তারপর চান করে চলে এসেছিলাম konark ঘুরতে যাব বলে, কিন্তু কিন্তু আমাদের গাড়ি মাঝ রাস্তাতে খারাপ হয়ে গেছে। তো সেই কারণে আমাদের এখন ব্রেকফাস্টটা সেরে নিতে এসেছি।
সত্যি শুরুটা খুব খারাপ হলো। যে এজেন্সি থেকে গাড়ি নিয়েছিলাম ওনারা অবশ্য বললেন অন্য গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তাই ঠিক করলাম এই ফাঁকে ব্রেকফাস্ট করে নেওয়া যাক।
আমরা নিয়েছি এইটা একটা মশালা ধোসা আছে, একটা পনির ধোসা। এই যে আমার ইনি পুরোটা খেতে পারবেন না, সেই জন্য আমরা এখন ওয়ান বাই টু করবো মশালা এই পনির ধোসাকে।
যাই হোক, ব্রেকফাস্ট সারার কিছুক্ষণের মধ্যেই নতুন গাড়িও এসে গেল। আমরা আবার রওনা দিলাম। কোনারকের রাস্তাতেই একটি নতুন স্যান্ড আর্ট মিউজিয়াম খুলেছে। এই ইনফরমেশন অবশ্য আমাদের ড্রাইভার ভাইয়েরই দেওয়া। আমরাও নেমে পড়লাম মিউজিয়াম দেখতে।
Puri থেকে konark যাওয়ার পথে পড়ে চন্দ্রভাগা বিচ। এমনিতে আমাদের গাড়ি খারাপ হওয়াতে অনেকটাই লেট হয়ে গেছে, তার উপর আজই আমাদের ফেরার বাস। তাই আজকের ট্যুর প্ল্যানে চন্দ্রভাগা বিচ, নন্দনকানন সহ আরও অনেকগুলো পয়েন্ট বাদ দিতে হয়েছে। তাই আমাদের নেক্সট স্টপ সোজা সূর্য মন্দির। এটি সূর্য মন্দিরে ঢোকার জন্য টিকিট কাটার লাইন। মন্দিরে ঢোকার জন্য এএসআই নির্ধারিত পঁচিশ টাকা করে টিকিট কাটতে হলো। তেরো বছরের নিচে কোনো টিকিট লাগে না, আর এই টিকিট অনলাইনেও কাটা যায়। ইতিহাস অনুযায়ী তেরোশো শতাব্দীতে রাজা নরসিংহদেব এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি সূর্যদেবের রথের আকারে নির্মিত, যার সামনে রয়েছে সাত জোড়া ঘোড়া, যা সপ্তাহের সাত দিনকে নির্দেশ করে। আর অপূর্ব কারুকার্য সমন্বিত চব্বিশটি রথের চাকা চব্বিশ পক্ষকে নির্দেশ করে। প্রতিটি চাকা আবার এক একটি সূর্য ঘড়ি। প্রত্যেকটি চাকায় রয়েছে আটটি করে দাঁড়, যা অষ্টপ্রহরকে নির্দেশ করে। সূর্য মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে রয়েছে ছায়া এবং মায়াদেবীর মন্দির এবং নৃত্যকক্ষ। মন্দিরের ভাস্কর্যও অপূর্ব। প্রতিটি কোণায় রয়েছে নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল, এমনকি রাজার যুদ্ধ প্রস্তুতিরও ভাস্কর্য। একসময় মন্দিরের গর্ভগৃহে সূর্যদেবতার বিশাল বিগ্রহ ছিল, কিন্তু কালের নিয়মে সে সবই আজ ধ্বংসপ্রাপ্ত। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছিল রোদের তেজও, তাই একটু গলা না ভেজালে আর চলছিল না। স্বল্প জলপানের বিরতি নিয়ে আবার রওনা দিলাম। এবার গন্তব্য ধবলগিরি, যা dhauli নামে বিশেষভাবে পরিচিত। ধৌলির ইতিহাস না জানলে ভারতের ইতিহাস জানাটাই অসম্পূর্ণ থেকে যায়। ইতিহাস বলে, কলিঙ্গ যুদ্ধের শেষে dhauli পাহাড়ের পাশে অবস্থিত দয়া নদী মানুষের রক্তে লাল হয়ে উঠেছিল। আর এই ঘটনা ভীষণভাবে নাড়া দেয় মৌর্য সম্রাট অশোককে। তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরিত হন। বর্তমানে আমরা যে peace Pagoda দেখি, সেটি নির্মিত হয় উনিশশো বাহাত্তর সালে। জাপান বুদ্ধ সংঘ এবং কলিঙ্গ বুদ্ধ সংঘ দ্বারা নির্মিত এই peace Pagoda কলিঙ্গ যুদ্ধের সাক্ষ্য বহন করে।
এই প্যাগোডাটি dhauli পাহাড়ের ওপরে অবস্থিত, আর ওই দূরে দেখা যায় দয়া নদী। অনেকটা বেলা হয়ে এসেছিল, তাই রাস্তাতেই একটা হোটেলে লাঞ্চ সেরে নিয়ে বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্য উদয়গিরি আর খণ্ডগিরির দিকে। উদয়গিরি এবং খণ্ডগিরি প্রাচীন ভারতের কুমারী পাহাড়ের ওপরে অবস্থিত। এগুলি কিছুটা প্রাকৃতিক, কিছুটা কৃত্রিমভাবে তৈরি গুহার সমষ্টি। এখানেও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নিয়ম অনুসারে টিকিটের মূল্য পঁচিশ টাকা। উদয়গিরিতে গুহার সংখ্যা আঠেরো এবং খণ্ডগিরিতে পনেরো। এই গুহাগুলি প্রাচীনকালে জৈন সাধুদের থাকার জায়গা হিসেবে ব্যবহৃত হতো বলে মনে করা হয়। একই সাথে উদয়গিরি এবং খণ্ডগিরি দুটোই ঘুরে দেখা একটু কঠিন। আসলে দুটোই পাহাড়ের ওপরে, তবে দুটো আলাদা আলাদা পাহাড় আর মাঝে রয়েছে রাস্তা। ওই দূরে দেখা যায় খণ্ডগিরি আর আমরা রয়েছি উদয়গিরিতে। এখানে গুহাগুলির বিভিন্ন আকৃতি অনুযায়ী নামকরণ করা হয়েছে। কোনোটির নাম হাতি গুম্ফা, কোনোটির আবার সর্পগুম্ফা। ভাবতে অবাক লাগে কত ধরনের সংস্কৃতির মেলবন্ধন ঘটেছে আমাদের ভারতবর্ষে, যা কিনা আমাদের ভারতবর্ষকে করে তুলেছে শিল্পকলা এবং সংস্কৃতির পীঠস্থান। কিন্তু আমাদের মতো মূর্খ ভারতবাসী এর মূল্যই ঠিকমতো বুঝতে পারি না।
মানে আমাদের মানুষজনের যেটা থাকে মানসিকতা, যেখানেই বারণ করবে সেখানেই ঢুকিবেন। এই যে যারা হয় আনপড় আর না হলে আদিমানবের পর্যায়ে রয়ে গেছে, নো এন্ট্রিতে তারা এন্ট্রি নিয়ে বসে আছে। যেখানে নো এন্ট্রি সেখানেই মানুষজন ঢুকতে বেশি পছন্দ করে। এই যে সব ঢুকে বসে আছে।
পুরীর শেষ দিনের গল্পটাও তাহলে আজ এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমি সবসময় অধীর আগ্রহে আপনাদের কমেন্টের অপেক্ষা করি, তাই ভালো মন্দ যাই লাগুক না কেন একটা কমেন্ট অবশ্যই করবেন। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ চ্যানেলের বয়স প্রায় এক বছর হতে চলল। যতটুকু এগোতে পেরেছি সবই আপনাদের ভালোবাসায়, আর এই ভালোবাসা চিরকাল আমার পাশে থাকুক এই আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।